পেট্রোল পাম্পে পেট্রোল ভরতে এসে টাকা নিয়ে কথা কাটাকাটি হওয়ায় তিনজন কাস্টমার ও একজন পেট্রোল পাম্পের কর্মীর ওপর আক্রমণ। ঘটনা উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, উদয়পুরের অন্যান্য পেট্রোল পাম্পগুলি জরুরি পরিষেবা না থাকায় প্রত্যেক দিনের মতো রাজীব পেট্রোলিয়াম এজেন্সি জেলা প্রশাসনের মান্যতা দিয়ে রাত্রিকালীন জরুরি পরিষেবা দিয়ে আসছেন। বুধবার রাত আনুমানিক 10:30 নাগাদ উদয়পুর রমেশ চৌমুহনী এলাকার এক পেট্রোল পাম্পে কৃষ্ণ আচার্য নামের এক কর্মীকে হেলমেট ও গ্যাস সিলিন্ডার দিয়ে আক্রমণ করে তিন দুষ্কৃতিকারীরা। স্থানীয় সূত্রে খবর, বুধবার গভীর রাতে একটি বাইকে করে তিন যুবক পাম্পে তেল ভরতে আসে। সে সময় ওই কর্মীর সঙ্গে যুবকদের কথা কাটাকাটি হয়।
ছবি তোলো, এদিকে ছবি তোলো। হেতে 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 বাগাই দেওয়ার চেষ্টা করে। এই চশমা এই চশমা হেতে না না, তে বাগাই দেওয়ার চেষ্টা করে।
চশমা আছে।
এর আবার রমেশ চুমনি এমন করছিল ওই যে।
পরিস্থিতি উত্তপ্ত হতেই এক ব্যক্তি কৃষ্ণ আচার্যকে লক্ষ্য করে হেলমেট দিয়ে মাথায় আঘাত করেন। পাম্পের ওই কর্মীর মাথায় আঘাত লাগলে তিনি সেখানেই লুটিয়ে পড়েন মাটিতে। আওয়াজ শুনে বাজারে থাকা অন্যান্য লোকজনরা ছুটে এলে অচৈতন্য অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখেন কৃষ্ণ আচার্যকে। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরকে। আহত অবস্থায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাকে উদ্ধার করে নিয়ে যায় গোমতী জেলা হাসপাতালে। তারপর হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়। এদিকে ঘটনাস্থলে তিনজন দুষ্কৃতিকারীর মধ্যে অরূপ দেববর্মা, অরুণাংশু বসু আটক করে রাধাকিশোরপুর থানায় নিয়ে যাওয়া হয়। কৃষ্ণ আচার্যকে হেলমেট দিয়ে মাথায় আঘাত করায় অর্ঘ্যদীপ সুর ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তী সময়ে রাধাকিশোরপুর থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে।
অ্যাকচুয়ালি আমাদের উদয়পুর গোমতী জেলার মধ্যে উদয়পুরের সবার লাস্টে আমাদের পেট্রোল পাম্প বন্ধ করা হয়, কারণ আমাদের জেলা প্রশাসন থেকে আরম্ভ করে আমাদের জেলায় যাতে কোনো রোগ রাত্রেবেলায় রুগী নিয়ে আগরতলা রেফার হলে বা ইমার্জেন্সির জন্য আমরা 12টা 1টা পর্যন্ত ওপেন রাখি। তারপর একজন থাকে পাম্পে যে ইমার্জেন্সি সেবা দেওয়ার জন্য। এখন থেকে আধ ঘন্টা আগে আমাদের পেট্রোল পাম্পে আমাদের যে আজকের ডিউটিরত অবস্থায় কৃষ্ণ বলেছিল, সেই সময় তিনজন লোক আসে বাইক নিয়ে। বাইক নিয়ে এসে ওরা তেল চায়, তো ও বলছে যে ঠিক আছে টাকা দাও, আমি তেল দেবো। ওরা টাকা দিচ্ছে না, তেল নেওয়ার পরেও টাকা দিচ্ছে না। তখন আমার অয়েলম্যান ওদের থেকে টাকা চাইতে গেলে ওরা হেলমেট এবং এই যে গ্যাস সিলিন্ডার, এই দেখুন পরেও আছে, এই গ্যাস সিলিন্ডার দিয়ে ওকে খুব মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, অ্যাটেম্প টু মার্ডার। আশেপাশের বাড়ি ঘরের লোকজন দৌড়ে এসে ওকে প্রাণে বাঁচিয়েছে। থানা পুলিশ এখন এসছে, ওরা ইনকোয়ারি করে দেখছে। কিন্তু আমি উদয়পুরবাসীর কাছে একটাই প্রশ্ন থাকবে যে আমরা জরুরি ভিত্তিতে আমরা পরিষেবা দিয়ে থাকি, আর আমাদের যদি নিরাপত্তা না থাকে তাহলে আমরা জরুরি পরিষেবা কিভাবে দেব? এটা আপনাদের কাছে রইল। এবং পুলিশ প্রশাসনের কাছে আমার বিনীত নিবেদন থাকবে যাতে আইনিগতভাবে ওরা ছাড়া না পায়। এবং আমি মা ত্রিপুরেশ্বরীর কাছে বলবো যে আমার যে স্টাফটা ইনজুর্ড হয়েছে ও যাতে সুস্থ হয়ে বাড়িতে আসে। নমস্কার।